আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও নতুনদের উদ্দেশ্যে একটা ভিডিও নিয়ে আসলাম। কথা হইলো যে অনেকেই দেখাচ্ছি যে কে কত ইনকাম করলো, কে কার কোন ভিডিও ভাইরাল হইলো, এইসব বিষয় নিয়ে ইদানিং সবাই দেখতেছি তুলপাল করতেছে। আসলে জানেন কি, ফেসবুকে কাজ করতে হইলে কেটা কত টাকা ইনকাম করলো, কার ভিডিও কোনটা ভাইরাল হইলো, এদিকে ফোকাস না দিয়া আপনি আপনার নিজের কাজের দিকে ফোকাস দেন। আপনি যদি আপনি নিজের কাজের দিকে ফোকাস দেন, অন্য দিকের ইনকাম না দেখে, তাহলে কিন্তু আপনারও কোনো সময় ইনকাম হবে। আর আরেকটা বিষয় হলো কি, যে ফেসবুকে আগে যে হারে ইনকামটা দিত, এখন কিন্তু একেবারে ইনকাম কমাই দিছে। আগে দেখা গেছে যে একটা ভিডিও যদি 1 মিলিয়ন ভিউজ হইতো, ওখান থেকে $60-65 পাওয়া যেত। আর এখন যদি একটা ভিডিও 1 মিলিয়ন ভিউজ হয়, ওখান থেকে ইনকাম দেয় আপনার মাত্র $15। বিশেষ করে এখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে ইনকামটা একেবারেই কমাই দিছে। তবে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে আপনাদের ছবি আপলোডের মধ্যে ইনকামটা একটু বাড়াই দিছে। আর আরেকটা বিষয় হলো যে এখানে কাজ করতে আইতাছেন, অনেকে দেখতেছি কাজ করতে আইয়া কয়দিন কাজ কইরাই না হাঁফাই যাইতেছে। আমি বারবার বলি সবাইকে যে এখানে কাজ করতে হইলে কয়েকটা রুলস মাইনা নিয়ে তারপর কাজ করতে হইব। প্রথমত আপনার প্রচুর পরিমাণে ধৈর্য লাগবো। ধৈর্য ছাড়া আপনি এই প্ল্যাটফর্মে কখনোই টিকে থাকতে পারবেন না। আর দ্বিতীয় কথা হইল যে এটা আপনার প্রফেশনাল ভাবে নেবেন না, আপনি অন্য কাজের পাশাপাশি এই কাজটা করবেন। কারণ এইখান থেকে এখন যে পরিমাণের ইনকাম আপনার দেখা গেছে যে এখান থেকে এক বছর কাম করলেও দেখা গেছে যে আপনি একবার উইথড্র দিতে পারবেন না, $100 হইতো না। কারণ আপনি কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পাইবেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইলে কি হইব, দেখা গেছে আপনার ছবি থেকে ইনকাম হইব 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, এইভাবে ইনকাম হইতে হইতে তো আপনার $100 হইতে হইতে হিসাব করেন আপনি কতদিন লাগবো, অনেক সময়ের ব্যাপার। তো সেই জন্যই বলতেছি যে আপনি যদি সবকিছু বাদ দিয়ে যদি এখানে কাজ করেন, তাহলে দেখবেন কোনো এক সময় দেখবেন যে আপনার এখানে সময়টাও নষ্ট, প্লাস অন্যদিকে যে সময় দিতেন ওই সময়টাও নষ্ট। আর কে কত ইনকাম করলো এটা দেখিয়া আপনি যদি এখানে ঝাঁপাই পড়েন যে আপনি ভাই ইনকাম করবেন, এখানে ভাই আসলে ইনকাম এত সহজ না। ইনকাম করতে হইলে আপনার কঠোর কঠোর পরিশ্রম করতে হইব এবং কি অনেক ধৈর্য লাগবে। আর সবথেকে বড় বিষয় হলো যে আপনার ইনকাম হইব, ইনকাম হইব না যে তা না, আপনি সবসময় চিন্তা করবেন যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করতে হইব। আর আরেকটা বিষয় হলো যে কে কে কি ইনকাম করতে পারবো না এবং কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতো না। অনেকেই দেখতেছি যে আজকে ফানি ভিডিও ছাড়লো, কালকে মিউজিক ভিডিও ছাড়লো, পরের দিন একটা গান করে ছাড়লো, তারপরে দিন যাইতেছে এই হালকা পাতলা একটা দৃশ্য ভিডিও করে ছাড়লো। মানে একবার যদি আপনি এক ভিডিও দিয়া মানে আপনি আইডিটা একেবারে আর্টিস্ট বানাইলেন, তাহলে কিন্তু সম্ভব না, ঠিক আছে? যে কোনো আপনারে একটা বিষয় নিয়ে কাজ করতে হইব, তাহলে দেখা যাচ্ছে আপনি একটা বিষয় নিয়ে কাজ করতে হইলে যে আপনি আস্তে আস্তে ওই ব্যাপারে আপনার অভিজ্ঞতা বাড়বো এবং কি দিন দিন আপনার কাজগুলো অনেক সুন্দর হইব। তো বিষয়টা আমার অবশ্যই বুঝতে পারছেন। আশা করি সকলেই ভালো থাকবেন। পরবর্তী আবার আপনাদের সামনে আরও ভালো নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাকে যেভাবে যেভাবে ভালোবাসা দিয়ে পাশে আছেন ঠিক এমন করে থাকবেন। আসসালামু আলাইকুম।